আসসালামু আলাইকুম। আপনাদের ভালোবাসার জন্য আজকে ইউটিউব আমাকে প্লে বাটন উপহার দিল। তো এখন এই শেয়ারটা বা এই আনন্দটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখন আমি এটাকে আনবক্সিং করব। তো দেখেন এখানে দুই পাশে আপনার হলো কস্টিপ দিয়ে লাগানো আছে, এটাকে একটু কেটে ওপেন করব। তো দেখব এখানে কি কি ইউটিউব আমাকে এখানে দিয়েছে, সেটা এখন আপনাদের সাথে আমি শেয়ার বা একটু আনন্দ উপভোগ করব। তো এখানে খুলতে একটি কার্ড এখানে দেওয়া রয়েছে, তারপর আরেকটি চিঠির মতো একটা সম্মাননার আপনার হলো একটা সার্টিফিকেটের মতো আরেকটি কাগজ দেখতে পারছি। এরপর আপনার হলো ফর্ম, পাতলা যে ফর্মটা তুলতেই দেখা গেল আপনার হলো সেই আমার কাঙ্ক্ষিত সিলভার বাটন, অর্থাৎ যেটা চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার যদি বা 1 লক্ষ সদস্য যদি কারো চ্যানেলে থাকে তাহলে কিন্তু ইউটিউব এই বাটনটা তাকে উপহার দেয়। তো আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা করতে পেরেছি। তো দেখেন এখানে আমার চ্যানেলের নাম এবং এখানে 1 লক্ষ সাবস্ক্রাইবার এখানে দেখেন এখানে উল্লেখ বা লেখা রয়েছে। তো বন্ধুরা, যদি আপনারা আমাকে যদি ভালো না বাসতেন তাহলে কিন্তু আজকের এই প্লে বাটনটা কখনোই কিন্তু সম্ভব হতো না। এখন আমি আপনাদের শেয়ার করব কয়জন লোক আমার সাইডে কাজ করে। তো এখানে আমি ছাড়াও কিন্তু আরও চারজন লোক আমার কিন্তু কাজ করে। তো এখন আমার পাশে যে দুটি ছেলেকে দেখতে পাচ্ছেন ডানে এবং বামে একই কালারের গেঞ্জি গায়ে দিয়ে, একটা হলো আমার ছোট অর্থাৎ ছোট কাকার ছেলে এবং আমার ডান পাশে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন লম্বা করে, এই ছেলেটা হলো আমার আরেক ভাইয়ের ছেলে অর্থাৎ ভাতিজা হয়। এবং তার পাশে যে লাল গেঞ্জি রঙের যে ছেলেটা দেখতে পাচ্ছেন এটা আমার বন্ধুর ছেলে, ইনি কিন্তু হাফ মিস্ত্রি। এবং সর্বশেষ যে সাদা রঙের গেঞ্জি গায়ে যে ছেলেটা দেখতে পাচ্ছেন এটা কেবলই আপনার কাজে যোগদান দিয়েছে, অর্থাৎ বলা চলে হেল্পার বা শুরু। তো বন্ধুরা, আমার কর্মে কিন্তু এই চারজন ব্যক্তি কিন্তু সকল কাজ আমার ইলেকট্রিক স্যানিটারি এমনকি যতগুলো কাজ করে থাকি সব কাজগুলোই কিন্তু আমার এই চারটি ছেলের মাধ্যম দিয়ে কিন্তু আমি সম্পাদন করে। তো বন্ধুরা, আজকের এই দিনটা যদি আপনারা আমাকে যদি ভালো না বাসতেন তাহলে কখন ইউটিউব আমাকে এই উপহারটা দিত না। তাই আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ এবং আপনাদের জন্য অসংখ্য অসংখ্য দোয়া করি যে আপনারা ভবিষ্যতে অনেক বড় মিস্ত্রি হন এবং ভবিষ্যতে দেশের জন্য, জাতির জন্য এবং প্রত্যেকটি মায়ের একটি সুসন্তান হিসাবে গড়ে ওঠেন।
আমি বলবো যে যারা ইলেকট্রিশিয়ান কাজ করেন বা ইলেকট্রিক কাজ যারা শিখেছেন, আমি বলবো যে মহান আল্লাহ তাআলার এক অমূল্য সম্পদ আপনাকে দান করেছে। এই কর্মের মাধ্যমে যদি আপনি সততা অর্জন করে কাজ করতে পারেন, ইনশাল্লাহ বলবো আপনার রিজেকের কোনোদিন অভাব হবে না। তাই আপনাদের উদ্দেশ্যে আমি এটুকু বলবো যে আপনারা যখনই যে কাজটি করবেন খুব সততা এবং নিষ্ঠার সাথে কাজ করবেন, তাহলে দেখবেন কাজ আপনার পাশে দৌড়াবে। যারা ইলেকট্রিশিয়ানের কাজ করেন তাদের জন্য এতটুকুই বলবো যে মহান আল্লাহ তাআলা আপনাকে এত সুন্দর একটি কর্ম দান করেছেন, তাই এই কর্মকে অবহেলা না করে সততা এবং নিষ্ঠার সাথে কাজ করবেন। আর মনে রাখবেন, কোনো কিছুই আপনার দ্বারা অসম্ভব নয়। একটু মনোযোগ বা চেষ্টা করলে আপনার কাছে সব কিছুই সম্ভব। তাই আপনার জন্য অসংখ্য দোয়া রইল।